Good morning sir. Sir, আপনি এখানে বসছেন কেন? আপনার তো ওইখানে বসার কথা।
স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, আপনাদের মতোই স্টুডেন্ট। ওকে?
আপনি আবার কেমন স্টুডেন্ট? তার বয়স তো সর্বোচ্চ আমার বাবা থেকে দুই তিন বছরের ছোট হবেন।
আরে মামা, বোঝোস না, আদু ভাই, আদু ভাই।
এই ছেলে, তোমার নাম কি?
জি, মাহিন।
এখানে কি করছেন? বয়সটা একটু বেশি হয়ে গেল না?
Drop out.
তাহলে চল বিয়েটা করে ফেলি।
চলেন।
এদিকে হা করে তাকিয়ে কি দেখছেন আপনি? দাঁড়ান, আপনাকে দেখে কিন্তু একদমই স্টুডেন্ট মনে হয় না।
আপনাকেও কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে ম্যাডাম মনে হয় না।
বের হন আমার ক্লাস থেকে। আপনি যদি এটা না জানেন যে ম্যামের সাথে কিভাবে কথা বলতে হয়, তাহলে আপনাকে দেখে এরা সবাই কি শিখবে? এই যে আপনি নাকি আমার নামে কমপ্লেন করেছেন, আপনার সাহস হয় কিভাবে স্টুডেন্ট হয়ে একজন ম্যামের নামে কমপ্লেন করেন? হ্যাঁ,
কমপ্লেন কে করলো আপনার নামে? আমি আমার একটা সমস্যার কথা বলছি। দেখেন, আমি কিন্তু প্রফেশনালি বিজনেসম্যান, বিজনেস করি। বিজনেসের ফাঁকে ফাঁকে এখন পড়াশোনা করতেছি। এই পড়াশোনার কারণে কিন্তু আমার বিজনেস ক্ষতিগ্রস্ত হইতেছে। আবার এই বিজনেস করার কারণে কিন্তু আমি পড়াশোনাটাও ঠিক মতো করতে পারতেছি না। তার মধ্যে আপনি যদি আমার শুধু গেট আউট গেট আউট করেন না, ক্লাস থেকে বের করে দেন, আমি লেখাপড়াটা করবো কিভাবে বলেন তো?
আপনি না আমাকে জাস্ট বোঝাবেন না, আপনি অত ভালো স্টুডেন্টও না যে আপনি বোঝাবেন আর আমি বুঝবো। আপনি যদি অত ভালো স্টুডেন্ট হইতেন তাহলে এই বয়সে ছাত্র হইতেন।
অপমান করতেছেন আপনি, শুধু আমার অপমানই করে গেলেন ম্যাডাম।
তো কি করব বলেন, অপমান ছাড়া কি করার আছে আপনাকে? এই বয়সে ছাত্র হয়ে ম্যামের সাথে এভাবে কথা বলতেছে, লজ্জা করে না আপনার?
আর বয়স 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 কি আর আমার কন্ট্রোলে আছে? হ্যাঁ, বয়স তো বাইরে যাবে নিজের আপন গতিতে। আপনি যদি এই বয়সে ম্যাডাম হইতে পারেন, আমি কেন এই বয়সে স্টুডেন্ট হইতে পারবো না বলেন তো?
লজ্জা করে না মানুষের সম্পর্কে আজে বাজে কথা লিখে পোস্টার ছাপাতে? আর আপনার মতো মানুষের আবার লজ্জা কিসের? লজ্জা থাকলে তো এই বয়সে এসে ভার্সিটিতে এসব করতেন না। আমি ক্লাস থেকে বের হয়ে যান, আপনার মতো স্টুডেন্ট আমার দরকার নেই। বের হয়ে যান আমার ক্লাস থেকে। আর আপনি যদি বের না হন দরকার হলে আমি এই ইউনিভার্সিটি ছেড়ে দেব।
ম্যাডাম আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। কিসের পোস্টার, কার পোস্টার? ম্যাডাম I think আপনি আমাকে
ভাই, ওই দিন যদি আপনি আমাদেরকে না মারতেন আর না বুঝাইতেন, তাহলে এই কৃতিত্বটা আমরা পেতাম না। সবকিছু আপনার জন্য ভাই।
পরীর মতো লাগতেছে তোমাকে। ম্যাডামের বিয়ে, স্টুডেন্টরা তো আসতেই পারে। জানতে না আমি তোমাকে ভালোবাসি? Yes or no?
তোমরা কারা?
ম্যামের সাথে কিছু কথা ছিল তো, সেগুলো বলতে আসছি।
যা বলার আমাকে বলো।
কথাটা যদি আপনাকে বলা যেত তাহলে আপনাকেই বলতাম।
মাহিন, আজকে আমার গায়ে হলুদ, কালকে আমার বিয়ে। আজকের দিনে কোনো সিনক্রেট করো না প্লিজ। তুমি চল যাও।
তুমি জাস্ট আমাকে এতটুকু বলো, তুমি কি আমাকে ভালোবাসতে না?
আমি তোমাকে ভালোবাসতাম না।
তাহলে চার বছর কি করছো? এই চার বছর তুমি আমার সাথে কি করছো বলো? আমার জীবনের সবচেয়ে মূল্যবান চারটা বছর আমি তোমার পিছনে দিচ্ছি। তুমি আমার সাথে ঘুরছো, তুমি আমার সাথে খাইছো, তুমি আমার সাথে সুন্দর সুন্দর কথা বলছো। আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমাকে বুঝাইছি। তুমি ক্লাসে প্রত্যেকটা স্টুডেন্টকে একভাবে ট্রিট করছো, আমাকে আরেক নজরে দেখছো। What was that?
এখন আমার সামনে থেকে চলে যাও, নয়তো কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য। যাও।
তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ
আমি তোমারই।
আমি কোথায়।